ঠিক তেমন করে বলবো, হে সমস্ত জগতবাসী, যদি কেউ চায় যে জায়গাতে বসে সে প্রত্যেকটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে চলে যাবে, প্রত্যেকটা রাষ্ট্রে চলে যাবে, তখন যদি কোনো পরিচিত মানুষ থাকে, সে যদি বলে কাউকে বাংলাদেশে ফোন করে যে আরে আমার গুরু বা আমার পরিচিত একজন ব্যক্তি তো লন্ডনে এসেছে, সিঙ্গাপুরে এসেছে, তখন বাংলাদেশের যে শুনে বলবে আরে কালকে সন্ধ্যার সময় কথা বলেছি, আজকে সকালে বলতেছো তোমার এখানে গেছে, তোমার কি মাথা খারাপ হলো? এই লোককে এখনো দেখে এসেছি একটা চায়ের দোকানে চা খাচ্ছে, তো লন্ডন গেল কি করে? হে বাবা, হে জগতবাসী, আমি আপনাদেরকে বলবো, এই জিনিসগুলো হয় মানুষের কোন সাধনায়? সেই সাধনাগুলো কি? যারা নিজের দেহের ভিতরে অনেক কিছু চিনে ফেলেছে, অনেক কিছু জানা চেনার পরে তাদের কি এই ঘটনা ঘটে? হে সমস্ত জগতবাসী, বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি যদি আমরা বুঝতে যাই, খুঁজতে যাই, জানতে যাই, তাহলে কি হয় জানেন? যে এক ধরনের তরিকতের লোক আছে, সমস্ত কিছু দেহের ভিতরে বোঝানো হয়। যেমন দেহের ভিতরে দেখা যায় এরকমভাবে বোঝানো হয়, সেই বোঝানোই কিন্তু আনুষঙ্গিকভাবে সকলে বোঝে। এবং সকলে বোঝে বলতে তরিকতের মধ্যে যারা মোটামুটি সাধন করে, মোটামুটি গুরু মুর্শিদকে মানে, তারা আনুষঙ্গিকভাবে জানে, অত গভীরে যায় না। কারণ একটা জিনিস মানুষে জানে, মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব বান্ডে। এরপরে দেখা গেছে যে কিভাবে আছে মানব বান্ডে, সেই কথা বলতে গেলে যে আব, আতস, খাক, বাত, নূর, এই তিনটি থেকে পাঁচটি, এই পাঁচটির বাহিরেও আছে, সেটিকে গেলাম না, যে এই পাঁচটি প্রকারে কিন্তু এই মানব দেহটা দাঁড়িয়ে আছে। এবং দেখা যায় বন্য প্রাণীর মধ্যেও যদি যাই, বাঘ, ভাল্লুক, সিংহ, এবং দেখা যায় আরও আছে যে অন্য অন্য প্রাণী, সমস্ত প্রাণীকে কিন্তু এই আব, আতস, খাক, বাত, নূর দিয়েই কিন্তু তৈরি করা হয়েছে। তো এখন আমি যে কথাটি বলতে চাই, নিজের ভিতরে বুঝতে গিয়ে নিজের ভিতরে ফেরেশতা দেবতা আছে, কে কোন জায়গায় ডিউটি করতেছে, এবং দেখা যায় এই ক্ষুদ্র বিশ্বের ভিতরে কোন জায়গায় কে কোনটা নিয়ে কোন দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করছে। তো দেখা যায় এগুলা বিশ্লেষণ করতে করতে জীবনের কিছু অংশ চলে যায়। শেষে কি হয় জানেন, যে এগুলা অতিরিক্ত শিখতে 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 প্রেমভক্তি চলে যায়। তখন এক তরিকতের লোক আরেক তরিকতকে তারা মুখ বাঁকা করে বলে, এবার কি শিখেছিস, দেহতত্ত্বের মধ্যে এই বিষয়টা কি বলতো, কারণ নাফসের এখানে একটা বিষয় আছে সেখানে বলতো। তখন দেখা যায় যেই ব্যক্তিকে জিজ্ঞাসা করতেছে সেই ব্যক্তি কিন্তু এই বিষয়ে সে তেমন শিক্ষা নেয়নি, আর এরকম দেহতত্ত্বের ভিতরে ওরকমভাবে শিক্ষা নেয়নি, আনুষঙ্গিকভাবে যা জেনেছে। কিন্তু সে শিখেছে কি? প্রেম শিখেছে, সে ফানাফিল্লা শিখেছে, এমন প্রেম, এমন ধ্যান শিখেছে, এমন সাধনা করেছে, জায়গাতে বসে সেই ব্যক্তি বিভিন্ন রাষ্ট্রে চলে যায়। তিনি এক হয়ে একজন ব্যক্তি 50টি জায়গায় বিচরণ করে, এবং 50টি জায়গাতে যদি তার ভক্ত থাকে, তাহারা বলতে থাকে যে আমি আমার গুরুকে এমুক জায়গায় দেখেছি, আরেকজন বলতেছে আমি এমুক জায়গায় দেখেছি, এমুক জায়গায় আমার গুরুর সাথে আমার সাক্ষাৎ হয়েছে, কথা বলেছে। তো একই টাইমে এক এক রাষ্ট্রে এক একজন, তাহলে এটা কোন সাধনায়? এবং দেখা যায় আমেরিকা, লন্ডন একজন ভক্ত, সেই ভক্ত তো পেটের ব্যথা বা বিভিন্ন একটা সমস্যায় তিনি ভুগতেছে, ডাক্তাররা রোগ ধরতে পারতেছে না। তখন যখন গুরুকে জানানো হলো, তখন গুরু বলল, রাতের যখন 12টা বাজবে তখন তুমি এই কাজগুলো করে শুয়ে পড়ো, এরপর তোমার আল্লাহ, তোমার মুর্শিদ, তোমার গাউসুল আজম যা করার করবে। এই দিক দিয়ে তার মুর্শিদ কি না কি করলো, সেই দিক দিয়ে রাতের যখন গভীর হয়ে গেছে, তখন সেই বাংলাদেশে যে গুরু ছিল সে কি আর সেই লন্ডন আমেরিকা চলে গেছে? না, যায়নি, কিন্তু সেখানে গিয়েছে। কিভাবে? ভক্ত দেখতেছে যে গুরু সেখানে এক গ্লাস পানির মধ্যে ফুঁক দিয়ে বলতেছে, বাবা এই পানিটা খা।
পানিটা খাওয়া সেটা রুহানি জগতে বা স্বপ্ন যোগে খেয়েছে। এরপরে উঠে চোখের পলক ফেলে সে উঠে বসে থেকে তার গুরু অন্যদিকে মুখ করে বসে আছে। এখন অন্যদিকে মুখ করে বলতেছে প্রকাশ্যে যে পানিটা খেয়েছ, এবার শুয়ে পড়ো। এখন বলতেছে, বাবা আপনি এই দেশে কখন আসলেন, কিভাবে আসলেন? তখন বলল, পানির গ্লাসটা পিছনে রাখো। তো পিছনে রাখতেই সামনে চেয়ে দেখে যে গুরু আর নেই, গুরু উধাও হয়ে গেছে। সুবহান আল্লাহ। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত জগতবাসী, এখন আপনাদেরকে আমি যেই কথাটি বলতে চাব যে আপনি এক জায়গায় বসে 50টি রাষ্ট্রে বিচরণ করবেন, এটা কোন সাধন, এটা কোন কর্মে হয়? অহরহ ঘটেছে অলিয়া উলিয়াদের মধ্যে, যারা জেনেছে দেখেছে তারা কি অস্বীকার করতে পারবে? আর যারা এই বিষয়ে, যাদের এই বিষয়ে জ্ঞান নেই, যাদের এই বিষয়ে কোনো আইডিয়া নেই, এরকম তাদের সামনাসামনি কখনো হয়নি, তারা বলবে এটা মুখের কথা কিংবা এটা একটা রূপ কথা। এই রূপ কথা বলে মনের মধ্যে ব্যথা দিয়ে দিল। আর সেই ব্যক্তিটি বলতেছে যেটা আমার সাথে ঘটেছে প্রকাশ্যে, সেটা কি করে রূপ কথা হতে পারে? রূপ কথা তো কাল্পনিক কথা, বানানো কথা, এটা তো বাস্তবিক। যে আমার গুরু বাংলাদেশে থেকেও সে লন্ডনে পৌঁছে গেছে। আমি শামীম আলী চিশতী আপনাদেরকে একটি কথা বলবো। সেই কথাটি হলো কি, যে বাংলাদেশে গুরুর দেহ নিয়েই বসে আছে, গুরু এমন কি সাধনাগুলো করেছে এবং আল্লাহর কাছ থেকে সে কোন সাধনে কোন শক্তি লাভ করেছে, সে যে এই বাংলাদেশে বসে থেকেই লন্ডনে চলে যায়। হে সমস্ত জগতবাসী, একটা কথা কিন্তু মনে রাখতে হবে, বড় পীরের জীবনীতেও পাওয়া গেছে, তিনি কিন্তু একটা কথা বলেছিলেন যে আমার হাত এতই লম্বা আল্লাহ দিয়েছে শক্তি, যে পৃথিবীর অপর প্রান্তে আমার একটা ভক্ত বিপদগ্রস্ত হইয়া যদি আমাকে স্মরণ করে, তাহলে আমি তাকে সাড়া দেই, আমি তার বিপদ মুক্ত করে দেই। তাহলে আমি বলবো, এই জিনিসগুলো যারা কামাইতে চায়, এই জিনিসগুলো যারা পাইতে চায়, এই শক্তি আল্লাহর কাছ থেকে কেউ সাধনার বলে যদি অর্জন করতে চায়, তাহলে দেখেন একজন মানুষ যদি যে দেহের মধ্যে কোন জায়গায় কি আছে, কোন দেবতা আছে, সারা জীবন শুনেই গেল, বলেই গেল, কিন্তু দেহের মধ্যে যে দেবতা বসে আছে নাভিকুণ্ডের নিচে, এটা শুনেছি এখানে এই দেবতাটি আছে, এই দেবতা কি কখনো দেখেছে?
এই দেবতার সাথে কি কখনো কথা বলেছে? তার সাথে কি সম্পর্ক হয়েছে? হয়নি, শুধু শুনেই যাওয়া হলো। এবং দেখা যায় আমাদের নাফসের এরিয়ার মধ্যে মুকরুম ফেরেশতা বসত করে। এই মুকরুম সেখানে বসে আছে, তার কাছে কিন্তু আল্লাহর বিশাল এক শক্তির অধিকারী হয়ে তিনি সেখানে বসে আছে। তো এখন আমি বলবো যে এই মুকরুমকে শুনেছি যে সেই ব্যক্তি সেখানে থাকে, সেখানে তার কর্ম আছে, করে। যে বছরেতে 36 দিন প্রভু এসে খেলা করে সেই গহীন গাঙ্গের পারে, সেখানে কিন্তু সে তার কর্ম করে। আদি আদমের যে বডি বানানোর কথা বলা হয়েছিল, ঠিক একজন মায়ের ওদরে সেই বডি এখন কে তৈরি করছে, সে সেখানে কার ইশারায় চলছে, আল্লাহ কাকে সেখানে শক্তি দিয়ে বসিয়েছে। তো আমি যে কথাটি বলতে চাইবো হে সমস্ত জগতবাসী, এখন সেই মুকরুমের কথা শুনেছি যে আমাদের নাভির নিচের অংশে আছে, কিন্তু তাকে কি কখনো কেউ দেখেছে? তার সাথে কথা বলেছে? তার সাথে সম্পর্ক করেছে? করেনি। শুধু শুনেই গেল যে আমাদের এই বাহুবলের মধ্যে একটা দেবতা বা ফেরেশতা আছে, তার সাথে কি কখনো কথা বলেছে, সম্পর্ক করেছে? তাহলে শুনে শুনে কথা বলা, আর এগুলো মানুষকে বয়ান করতে পারবে, মানুষকে পাগল করে দেবে কথা বলতে বলতে, কিন্তু এই দেহের মধ্যে 360টা জোড়ার মধ্যে 360 জন আছে, তাদের সাথে কি সম্পর্ক হয়েছে, কথা হয়েছে, প্রেম হয়েছে? প্রেম কি নিবেদন করা হয়েছে? সে কি আপনাকে কোনো কিছু দিয়েছে? আপনি তাদেরকে কিছু দিয়েছেন? তাহলে শুধু শুনেই গেলা হলো। কাগজের মধ্যে আছে আপেল, একটা পেয়ারার ছবি আছে, এই পেয়ারা কখনোই কিন্তু খাওয়া সম্ভব নয়। তবে এই পেয়ারার গাছটি কোথায় আছে, এই ঠিকানা লেখা আছে, এই গাছটি এমন, সেখানে গিয়ে তোমরা পেরে খাও। এই কাগজ থেকে খাওয়া যাবে না। ঠিক তেমন করে বলবো হে সমস্ত জগতবাসী, যদি কেউ চায় যে জায়গাতে বসে সে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে চলে যাবে, প্রত্যেকটা রাষ্ট্রে চলে যাবে, তখন যদি কোনো পরিচিত মানুষ থাকে, সে যদি বলে কাউকে বাংলাদেশে ফোন করে যে আরে আমার গুরু বা আমার পরিচিত একজন ব্যক্তি তো লন্ডনে এসেছে, সিঙ্গাপুরে এসেছে, তখন বাংলাদেশের যে শুনে বলবে আরে কালকে সন্ধ্যার সময় কথা বলেছি, আজকে সকালে বলতেছো তোমার এখানে গেছে, তোমার কি মাথা খারাপ হলো? এই লোককে এখনো দেখে এসেছি একটা চায়ের দোকানে চা খাচ্ছে, তো লন্ডন গেল কি করে? হে বাবা, হে জগতবাসী, আমি আপনাদেরকে বলবো এই জিনিসগুলো হয় মানুষের কোন সাধনায়, সেই সাধনাগুলো কি?
যারা নিজের দেহের ভিতরে অনেক কিছু চিনে ফেলেছে, অনেক কিছু জানা চেনার পরে তাদের কি এই ঘটনা ঘটে? হে সমস্ত জগতবাসী, আমি আরো একটি কথা বলবো। যদি ভক্তের মতো ভক্ত হয় এবং সেই ভক্ত যদি গুরুকে বিপদকালে স্মরণ করে, গুরু চাট করে সেখানে দিনই কি রাত্রি কি সেখানে পৌঁছে যাবে, গিয়ে ভক্তকে উদ্ধার করে নিয়ে আসবে। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের কাছে আমার এই কথা রইল যে এইটা কোন সাধনা, কোন সাধনায় এই ঘটনাটি ঘটে। অবশ্যই আমি পরের পর্বে আরো কিছু অগ্রসর হয়ে আমি কথাগুলো বলবো। তবে আরো একটি কথা বলে রাখবো যে মানুষ যদি পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বা মুহাম্মদের জ্ঞান অর্জন করে, তাহলে জন্ম জন্মান্তরে সে ঘুরবে। আর আল্লাহ বলেছে কি, আমি জন্ম নেই না, আমি জন্ম নেই না, আমি কারো মুখাপেক্ষী নয়, আমি এক, আমি অদ্বিতীয় এবং আমি সর্ববিষয়ে সর্বশক্তিমান। তাহলে আল্লাহর গুণ কামাই করা সেটা কোন সাধনা, এবং দেখা যায় মুহাম্মদের গুণ লাভ করা সেটা কোন সাধনা? মুহাম্মদের গুণ লাভ করতে হলে দেহতত্ত্বে বসতে হবে, আর যদি আল্লাহর গুণ লাভ করতে হয় তাহলে গুরু মুর্শিদ আপনাকে যে সাধনা দিবে সেই সাধনা করতে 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 একটা সময় দেখবেন যে আপনি মুখে বললে কিছু হয়ে যায়, আপনি যা বলবেন তাই হবে, এবং আপনি এক জায়গায় থেকে বহু জায়গায় আপনি অ্যাটেন্ড করবেন। তাহলে বহু জায়গার বহু পরিচিত মানুষে দেখে বলবে, কিরে বাবা তুমি এখানে, তুমি না বাংলাদেশে ছিলে? বাংলাদেশে ফোন দিয়ে দেখে বাংলাদেশেও একজন আছে, ইটালিও একজন আছে, আমেরিকাও আছে, আবার তিনি সিঙ্গাপুরেও আছে। তাহলে একজন মানুষ এত জায়গায় কিভাবে অ্যাটেন্ড করে? তাই একটি আমি ইঙ্গিত করব যে সাধনা, কয়টা সাধনা করতে হবে। প্রেমের মানুষ বলে তারে এই পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে, দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নেস্তি করিয়া ফানাফিল্লার হালে গিয়া শ্রীকলা নগরে এই পরম বন্ধুর হবে দেখা বর্জক শহরে। মরা হইয়া ধরছে যেজন লাগ পাইয়াছে অধরারে, এবার সুলতান নাসিরা মোকামে জলি এবং খফি দুয়ের শোনে গেলে দেখতে পাবে ধ্যানে মুর্শিদকে নজরে, আপনাকে হারাইলে পাওয়া যায় মাসুকেরে, এবার মুর্শিদ রূপ মিছিলে পরে তারে দেখিতে পারে এবং তার সাথে সম্পর্ক করিতে পারে, এবং সে তোমার সাথে বিলীন হতে পারে, তুমি তার সাথে বিলীন হতে পারো। তোমার মুখে সে কথা বলবে, আর যাই বলবে তাই কিছু ফলবে। হে সমস্ত জগতবাসী, আজ শামীম আলী চিশতী আপনাদের সামনে যে কথাগুলো বলেছে, এই কথাগুলো যদি কেউ জ্ঞানে নেয় এবং সেই সাধনাগুলো করতে পারে, তাহলে ইনশাআল্লাহ সে আল্লাহর গুণ লাভ করবে। তখন আল্লাহর গুণ কি? আল্লাহ বলে কুন, হয়ে যাও। আল্লাহ বলে ফায়াকুন, ধ্বংস হয়ে যাও। তাহলে আল্লাহ যদি কুন বলে থাকে, মুখেই বলেছে, আল্লাহর মুখ দেখতে কেমন, কিভাবে বলেছিল, সেই জিনিসগুলো কিন্তু আপনার মধ্যে এসে যাবে সেই সাধনগুলো করলে, যেই সাধনার কথাগুলো আমি এখন বলতে পারছি না। অবশ্যই এই সাধনগুলো আমাদের সংগ্রহই করতে হবে। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।